আপনাদের মধ্যে যাদের যাদের পোস্ট অফিসে বই রয়েছে অথবা পোস্ট অফিস পেমেন্টস ব্যাংকে যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, পোস্ট অফিসে কিন্তু একটা দুর্দান্ত স্কিম নিয়ে এসছে, যেক্ষেত্রে কিন্তু আপনি 5 বছর ধরে প্রতি মাসে পেয়ে যেতে পারবেন 20,500 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, 5 বছর ধরে আপনি প্রতি মাসে 20,500 টাকা পাবেন। তো কিভাবে পাবেন জানতে ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে পোস্ট অফিসের যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে, অর্থাৎ SCSS যে স্কিমটি রয়েছে, সেটা ভারত সরকারের একটি জনপ্রিয় সঞ্চয় প্রকল্প, যা বিশেষভাবে প্রবীণ নাগরিকদের জন্য তৈরি করা হয়েছে। এই স্কিমটি নিরাপদ বিনিয়োগের একটি বিকল্প হিসেবে বিবেচিত হয় এবং এটি প্রবীণ নাগরিকদের আর্থিক সুরক্ষা সুনিশ্চিত করার জন্য সাহায্য করে। SCSS হচ্ছে একটি সরকারি সমর্থিত সঞ্চয় স্কিম, যা প্রবীণ নাগরিকদের উচ্চ সুদের হার এবং নিরাপত্তা প্রদান করে। আপনাদের মধ্যে যাদের যাদের এজ 60 বছর বা 60 ইয়ার্স পার হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনারা প্রচুর সুবিধা পেয়ে যাবেন। কি সুবিধা? তো কী কী সুবিধা পাবেন? তো আপনাদের জানিয়ে দিই যে এই স্কিমে বিনিয়োগ করা টাকা নির্দিষ্ট সময়ের জন্য জমা রাখতে হয় এবং পরিপক্কতার পরে মূলধন এবং সুদ উভয়ই ফেরত পাওয়া যায়। এতে বিনিয়োগ করলে 5 বছর ধরে আপনি প্রতি মাসে 20,500 টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, 5 বছরের জন্য বিনিয়োগ করলে আপনি প্রতি মাসে 20,500 টাকা করে পাবেন। এই প্রসঙ্গে আরও কিন্তু আপনাদের বিস্তারিত কিছু জানতে হবে, যেমন পোস্ট অফিসের এই যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমটি রয়েছে, এই স্কিমটিতে আপনি যদি নিশ্চিত এবং সুরক্ষিত রিটার্ন পেতে চান, তাহলে কিন্তু এই স্কিমে আপনি চটজলদি ইনভেস্ট করতে পারেন। এতে বিনিয়োগকারীদের বিনিয়োগের পরিমাণের ওপরে বার্ষিক 8.2% হারে সুদ দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি SCSS এ টাকা ইনভেস্ট করেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি বছর অর্থাৎ বার্ষিক 8.2% হারে সুদ পাবেন। এবং সবথেকে বিশেষ বিষয় হচ্ছে পোস্ট অফিসের এই স্কিমের শুরু 1000 টাকা থেকে করা যেতে পারে। অর্থাৎ আপনি 1000 টাকা থেকে এই স্কিম শুরু করতে পারবেন এবং সর্বোচ্চ আপনি কত টাকা বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ আপনি 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। কিন্তু আপনি যদি চান যে 30 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা পারবেন না। অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে 5 বছর পরে বন্ধ করা যেতে পারে। অর্থাৎ আপনি অ্যাকাউন্ট যবে খুলেছেন তার 5 বছর পরে আপনি অ্যাকাউন্টটিকে বন্ধ করতে পারবেন। অর্থাৎ 5 বছরের জন্য আপনাদের এই টাকাটি কিন্তু রেখে দিতে হবে। এর মধ্যখানে যদি নর্মাল কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনি এই টাকাটিকে তুলতে পারবেন না। কিন্তু যদি কোনো বিশেষ সমস্যা হয়, কতগুলো কেস ছাড়া আপনি কিন্তু এই টাকাটি তুলতে পারবেন এবং বিশেষ কিছু সমস্যার জন্য আপনি এই টাকাটিকে তুলতে পারবেন।
যদি এমনটা হয় কোনো কারণে যদি অ্যাকাউন্টধারীর মৃত্যু হয়ে যায়, তবে সেই তারিখ থেকে পোস্ট অফিসের এই যে সেভিংস অ্যাকাউন্টের হারে অ্যাকাউন্টের সুদের সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ যদি কোনো কারণে যিনি অ্যাকাউন্টটি খুলেছেন তার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে সেই তারিখ থেকে পোস্ট অফিসের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এবং সেভিংস অ্যাকাউন্টে যে হারে ইন্টারেস্ট দেওয়া হয় সেই হারে আপনি সুদ পেয়ে যাবেন। অর্থাৎ তখন কিন্তু আপনি 8.2% হারে সুদ পাবেন না। আপনি যদি অবসর গ্রহণের পরিকল্পনা করছেন, তাহলে কিন্তু আপনি এসসিএসএস আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে, কারণ এটি হচ্ছে বিনিয়োগের পরিমাণের উপরে নির্ভর করে নিয়মিত রিটার্ন তো পাওয়া আপনি যাবেনই, সাথে সাথে সেকশন 80C এর অধীনে ট্যাক্স ছাড়ের সুবিধাও কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এক্ষেত্রে তো আপনি নিয়মিত একটা রিটার্ন পাবেন, সেই সঙ্গে 80C এর অধীনে আপনি ট্যাক্স ছাড়ের সুবিধাও পেয়ে যাবেন। ধরা যাক একজন ব্যক্তি এসসিএসএসে 30 লক্ষ টাকা জমা করেছেন এবং তিনি 5 বছরের জন্য জমা করেছেন, তাহলে সেক্ষেত্রে তিনি বার্ষিক 8.2% সুদের হারে তিনি প্রতি বছর 4,46,000 টাকা করে সুদ পাবেন, যা প্রতি মাসে গিয়ে দাঁড়ায় হচ্ছে 20,500 টাকা। এই নিয়মিত আয় তাদের অবসরপ্রাপ্ত জীবনের আর্থিক চাহিদা পূরণে সহায়তা করবে। এছাড়া আপনি যদি চান আপনি ম্যাচুরিটির সময় একবারে টাকা নেবেন, তাহলে সেই পথটিও আপনাদের জন্য খোলা রয়েছে। আপনি ম্যাচুরিটির সময় প্রতি একবারে টাকাটি কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিও